প্রতিশোধই হতে পারে একমাত্র প্রত্যুত্তর, যে ছবিগুলো দেখলেন আপনারা তার, এবং তার জন্যই শুরু হয়েছে প্রত্যাঘাত। ভারত সাফ জানিয়ে দিয়েছিল ছাড়া হবে না, একজন জঙ্গিকেও ছাড়া হবে না, এবং সেই মতোই প্রত্যাঘাত শুরু হয়ে গেল। বান্দিপোরায় লস্করের কমান্ডার তাকে নিকেশ করে দেওয়া হয়েছে। শুধু তাই না, ত্রাল এবং অনন্তনাগে দুই জঙ্গির ডেরায় ঢুকে তা গুঁড়িয়ে দিয়েছে ভারতীয় সেনা। এবার পাক জঙ্গিরা বুঝতে পারবে কত ধানে কত চাল।
और इस हमले की साजिश रचने वालों को उनकी कल्पना से भी बड़ी सजा मिलेगी, सजा मिलकर के रहेगी। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है।
যেমন কথা তেমন কাজ, চব্বিশ ঘন্টার মধ্যে সবক শেখানো শুরু। বৈশরণ উপত্যকায় বেছে বেছে হিন্দু নিধন। বর্বরোচিত এই হামলায় জড়িত দুই জঙ্গির নাম পান তদন্তকারীরা। ত্রালের আসিফ শেখ, অনন্তনাগের আদিল ঠোকের। বৃহস্পতিবার গভীর রাতে দুই জঙ্গির বাড়িতে হানা দেয় নিরাপত্তা বাহিনী। তল্লাশি চালিয়ে আসিফের বাড়িতে প্রচুর পরিমাণে বিস্ফোরকের সন্ধান পায়। দুই সন্ত্রাসীরই বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়।
ভারতীয় সেনা এসে খুঁজে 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 বের করে সেই বাড়িটার কি পরিস্থিতি করেছে আরো একবার ভালো করে দেখুন। প্রতিশোধ এইভাবেই নিতে হয়।
দু হাজার বাইশ থেকে লস্করের হয়ে কাজ করছে আসিফ। পিওকেতে তার সন্ত্রাসবাদের ট্রেনিং হয়। কিছুদিনের আগেই এক এনকাউন্টারের সময় সন্ত্রাসবাদীদের থেকে মেলে একটি ডায়েরি। সেই ডায়েরিতে পাওয়া যায় আসিফের ছবি। অন্যদিকে অপর জঙ্গি আদিলের বাড়িও ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
পেহেলগাম হামলার অন্যতম সন্ত্রাসবাদী আদিল, আদিলের বাড়িও ভারতীয় সেনা ঠিক এইভাবে গুঁড়িয়ে দিয়েছে। সেই বাড়ির ধ্বংসাবশেষের উপর আমি দাঁড়িয়ে রয়েছি।
এখানেই শেষ নয়, এ যেন প্রতিশোধের শুরু। জঙ্গি দমনে একাধিক জায়গায় চলছে অভিযান। কাশ্মীরের বান্দিপোড়ায় নিরাপত্তা বাহিনী ও জঙ্গিদের এনকাউন্টার হয়। সেই গুলির লড়াইয়ে মৃত্যু হয় লস্কর কমান্ডার আলতাফ লাল্লির।
যে লস্কর-ই-তৈবার ছায়া সংগঠন the resistance front, যারা স্বীকার করে নিয়েছিল এই হত্যাকাণ্ডের কথা গর্বের সঙ্গে, সেই এলিটের একজন কমান্ডারকে নিকেশ করে দিয়েছে ভারতীয় সেনা।
পেহেলগাঁওয়ে বেছে বেছে খুন করা হয়েছে নিরীহ পর্যটকদের। এবার জঙ্গিদের খুঁজে খুঁজে মারবে ভারত। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।